নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পনেরো জুন শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে তেইশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের নবমী, নক্ষত্র উত্তর ফাল্গুনী, শুভ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে পনেরো মিনিট থেকে নয়টা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে চৌত্রিশ মিনিট থেকে আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অনুভূতি কারো সাথে শেয়ার করার দিন, বলতে গেলে ভালো দিন। আজ আপনার মূল্যবান জিনিসের যত্ন নিন। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন। প্রেমের জীবন যাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। আপনি যদি কোনো বড় লেনদেন করতে যাচ্ছেন তবে কোনো প্রবীণের মতামত নেওয়া আপনার পক্ষে উপকারী হবে। কিছু লোকের ধীর ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কর্মস্থলে সহকর্মীদের কার্যকলাপকে অবহেলা করবেন না। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সবসময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত।
কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারের প্রতি নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। বৃষ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফলাফল দেবে। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। মনে আছে কি যে আপনি নিজের বাড়ির আশেপাশে কিছু পরিবর্তন করার কথা ভেবেছিলেন? বাড়িতে শান্তির পরিবেশ আছে, সেই জন্যে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না। দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের পাশাপাশি সম্মান পেতে পারেন। ব্যবসায় আপনাকে অনেক প্রতিযোগিতার সম্মুখীন হতে হতে পারে। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। তবে সব সময় নিজের মূল লক্ষ্যের কথা মনে রাখবেন। আপনার নতুন পদ আপনাকে অনেক সুযোগ দেবে সম্মান লাভের ক্ষেত্রে। আপনার ঘরের বেড়ে যাওয়া খরচার জন্য বিব্রত হবেন না, কেননা আপনার আয় বেড়ে যাবার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার অর্থ বট কোন জায়গায় নিবেশ করুন। ছোটখাটো লাভ লোকসানে অতটা গুরুত্ব দেবেন না। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ যতটা সম্ভব সবজি খাওয়ার চেষ্টা করুন। আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না। mithun_rashifal আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের নক্ষত্র প্রবল হবে। আজ কাউকে আপনার প্রয়োজন হতে পারে, সেই ব্যক্তিটি আপনার বিশেষ কেউ হতে পারে। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। আপনি আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া অনুভব করবেন। আজ আপনার স্ত্রীর সাথে একটি খুব গুরুত্বপূর্ণ কথোপকথন ঘটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন।
কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে সুরক্ষিত থাকতে আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন হতে পারে। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। আপনি যদি এমন কোনো কাজ করেন যা আপনি করতে চান, তবে এই সময়টি আপনার জন্য স্বর্গের মতো হবে। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোন কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝেসুঝে চলবার জন্য এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোন লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে, আর সেদিন ও দূরে না যেদিন সফলতা আপনার দরজায় আসবে। নিজের সফলতায় নিজে খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এরকম সঠিক কাজ করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, অসতর্ক হবেন না। আপনি আপনার শরীরের খেয়াল রাখুন, কেননা আপনি অসুখে পড়তে পারেন। আপনি আপনার শরীরকে ভালো রাখতে পারেন, কিন্তু আপনাকে জাঙ্ক ফুড এবং রাস্তার ধারে তৈরি হওয়া খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা এগুলি ভালো পরিবেশে তৈরি হয় না। আপনি বেশি জল, ফল ও তরিতরকারি খান, সময়ে ব্যায়াম করুন। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। কিছু সময় ধরে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, কিন্তু আজ আপনি এই ঝগড়ার অন্ত করবেন বলে ঠিক করে নিয়েছেন। আজ নিজের চেষ্টার দ্বারা আপনি তা করেই ফেলুন। যখন আপনাদের সবাইকে একসাথে একই বাড়িতে থাকতে হবে, তখন ঝগড়া করে কেন থাকবেন? চেষ্টা করবেন যেন সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক লাভের পাশাপাশি সম্মানও পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। ব্যবসা সংক্রান্ত নতুন কোনো তথ্য পাবেন। চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা খুশি হবেন, কারণ তারা তাদের পছন্দ অনুযায়ী কাজ পাবেন।
আপনি অফিসে একটি নতুন বন্ধু তৈরি করতে পারেন, যার সাথে আপনার বন্ধুত্ব দীর্ঘকাল স্থায়ী হবে। আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন। যদি আপনি নিজের কোম্পানিতে কোনো উচ্চপদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। স্বাস্থ্য, আপনার অসুস্থ পিতামাতার যত্ন নেওয়ার জন্য আপনাকে যেতে হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। সিংহ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানবে। আপনি যদি কোনো শখের কোর্সের কথা ভাবছেন তবে এগিয়ে যান। আজ একটি ভাগ্যবান দিন হবে। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কুকে এড়িয়ে না যান। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন খাতের সঙ্গে সংশ্লিষ্টদের ব্যবসা কিছুটা মন্থর হবে। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। সাফল্যের মন্ত্র আপনার প্রাপ্তি অনুযায়ী আপনার সঙ্গ দেয়নি। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। আপনি যদি নিজের সদর্থক এবং উৎসাহী দৃষ্টিভঙ্গি রাখেন তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে কোন অসুবিধেই হবে না এবং এর মাধ্যমেই আপনি আপনার সাফল্য লাভ করবেন। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কারে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন।
কোনোরকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। কন্যা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন। মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। আপনি আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজ মা দুর্গার সাথে তুলসীর প্রদীপও জ্বালান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা চাকরি আজ হৃদয় ও মনের ভারসাম্য বজায় রেখে সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা রয়েছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। আজ আপনি খুব ভালো মুডে আছেন। আপনি আজ আপনার প্রিয় ব্যক্তির সঙ্গে বহু সময় আজেবাজে কথা বলে কাটাবেন, কিংবা এই আদান প্রদান টেক্সট মেসেজ বা অনলাইন মেসেজের মাধ্যমেও হতে পারে। স্বাস্থ্য, আজ থেকে আপনি একটি নতুন জীবনধারা শুরু করবেন যা আপনার প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না। আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর সাথে অফিসের বিষয়গুলি শেয়ার করবেন। প্রেমে আবেগীয় উদ্দীপনা না হারালেই আপনার জন্য ভালো হবে। আজ আপনার সৌভাগ্য গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। যদি আপনি কোনো আইনি লড়াই লড়ছেন তাহলে আপনার জিত নিশ্চিত। কোনো অভিজ্ঞ উকিলের পরামর্শ নিন। চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ উচ্চাধিকারী আপনার পক্ষেই থাকবে। আপনার ধৈর্য রাখার প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পেতে পারেন।
যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। ব্যবসায় নতুন কোনো প্রকল্প পেতে পারেন। অফিসে বস যা বলেন তা মনোযোগ দিয়ে শোনার পরই আপনার মতামত দিন। আপনার বর্তমান কাজের ফলে আপনি একঘেয়েমিতে ভুগবেন এবং এ থেকে বেরোনোর চেষ্টাও করবেন। কিন্তু শুধুমাত্র একঘেয়েমিকেই সবকিছুর ওপরে গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ কখনো না কখনো আপনার যে কোনো কাজই একঘেয়ে হয়ে উঠতে পারে। আপনার আয় কম হবে। কোন নতুন ব্যবসা করতে হলে সাবধান থাকুন। আপনার আয়ের মাত্রায় বড় লোকসান হবার সম্ভাবনা রয়েছে। আপনি তাই সুরক্ষিত প্রস্তাবকে গ্রহণ করুন যার ব্যাপারে আপনি আগে থেকেই জানেন। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে তাপপ্রবাহের সমস্যা হতে পারে। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাবার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয়ে আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা, চাকরি, আজ করা কাজটি আর্থিক লাভের জন্য সফল হবে। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায় বন্ধুদের সাহায্য পেতে পারেন। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। সরকারি কাজে অভিজ্ঞ কারো কাছ থেকে ভালো পরামর্শ পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না, কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়। আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবে চিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আপনাকে স্বাস্থ্যকর পছন্দ করতে হবে। নিজের জন্য কিছুটা সময় বের করুন। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন। ধনু রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আত্মবিশ্বাস বাড়বে। যে জিনিসগুলির কারণে আপনি দীর্ঘদিন ধরে অস্বস্তি বোধ করছিলেন তা দূরে যেতে শুরু করবে। যারা অবিবাহিত তাদের বিয়ের সম্ভাবনা রয়েছে। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। আপনার প্রেমিকার সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি খুব ভালো করছেন। যারা ব্যবসা করছেন তারা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য আপনার বাজেট কমানো আপনার পক্ষে কঠিন হবে না। শুভ সময় দেখে কাজ শুরু করুন, অবশ্যই সফলতা পাবেন। পিতার সমর্থন আপনাকে আপনার কর্মজীবনে সঠিক পথে যেতে সাহায্য করবে। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে। তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। স্বাস্থ্য, স্নায়ুতে চাপ থাকবে এবং শরীরের কোথাও ব্যথা থাকবে। ব্যায়াম করুন। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে। আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন।
মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং ফিরোজা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন, বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বৎসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিন্ত থাকুন, এটি গুরুতর কিছু নয়। আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের ওপরে কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্য ভালো অভ্যাসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকবার চেষ্টা করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। কেনাকাটা করার সময় অসতর্ক হবেন না, কেউ আপনাকে ঠকাতে পারে। মহিলাদের রান্নাঘরে কাজ করার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। স্বামী স্ত্রী সম্পর্কের মধুরতা থাকবে। প্রেমের সম্পর্কে আরও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে উঠবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে বেশি মজবুত করার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন নষ্ট না হয়। ব্যবসা, চাকরি, আপনি যদি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন, তাহলে আজ তা করার জন্য উপযুক্ত দিন। ব্যবসায় অগ্রগতি স্বাভাবিক থাকবে। আপনি যদি একটি কাজের জন্য চেষ্টা করছেন, তাহলে আপনার বন্ধুদের সাথে বর্তমানে কথা বলা উচিত।
সরকারি অফিসে আটকে থাকা কাজ আজ সহজে শেষ হবে। আপনি হয়তো আজও একটা চাকরির জন্য অনেকগুলি ইন্টারভিউয়ে বসেছেন, আজও বিশেষ কোন সাফল্য আসেনি। ধৈর্য হারাবেন না, এই অপেক্ষা আপনাকে অবশ্যই কিছু পেতে সাহায্য করবে। আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোন পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে। বা হতে পারে আপনি কোন সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। পর্যাপ্ত শারীরিক ব্যায়াম করার চেষ্টা করুন। আপনি উদ্যমী এবং আশাবাদী বোধ করবেন। কোন ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্য প্রয়োজনীয় উপায় করুন। কার সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি বাইরেকার অসুবিধাগুলি ঘরের ভিতর আনবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সমস্ত কাজ সামলাবেন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে। ব্যবসা চাকরি, আজ অন্যদের সাথে সহযোগিতায় সম্পন্ন করা কাজে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা যেমন আছে তেমনই চলতে দিন, গাফিলতি করবেন না। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। আজ আপনি এক সম্পদের সম্মান পাবেন যা আপনি কোনদিন কল্পনা করেননি। আর এটাও হতে পারে যে আপনি জুয়া খেললেন আর জিতেও গেলেন। আজ আপনি দেখতে পাবেন যে যা টাকা আপনি পকেটে করে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার থেকে অনেক বেশি টাকা পকেটে নিয়ে ফিরছেন। স্বাস্থ্য, আজ যদি কোনো রোগ আপনাকে বিরক্ত করে তবে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। ভালো হবে যদি শীঘ্রই আপনি এর সমাধান করেন। তাতে যদি আপনার কারুর থেকে পরামর্শ নিতে হয় তো নেবেন, যাতে আপনি এই অসুবিধার কারণ বের করে নিজের স্বাস্থ্য ভালো করে নিতে পারেন।